হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর জুম্মাবার একটু তাড়াতাড়ি কাজ কাম সারতে হবে, সেরেও ফেলেছি। জামা কাপড়গুলো মেলে দিয়েছি কেচে কুচে। তো বৃষ্টি বারে বারে আসছে, একবার তুললাম আবার দিলাম। তো ছাদে আসলাম একটা লেবু নিতে, লেবুগুলো সব পেকে গিয়েছে। সবাই কেমন আছে বলো? আলহামদুলিল্লাহ আমরা তো খুব ভালো আছি। এইটাই পেরে নি। এই যে দেখো কত বড় লেবু, একদম বিশাল বড়, ঠিক আছে? তো চলো জুম্মাবার আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না করতে, সকালে কীভাবে ব্রেকফাস্টটা বানালাম সেটাই তোমাদেরকে দেখাবো আজকে সকালের নাস্তাটা। তো চলো বানিয়ে নিস সকালের নাস্তা। সকাল সকাল দেখো দারুণ নাস্তা বানিয়ে নিচ্ছি। সেই স্বাদ হবে নাস্তার। একটু লবণ দিয়ে দিলাম, একটু কালো জিরে দিলাম। তারপরে এই যে রুটি দিয়ে দিলাম। দেখো বাসি রুটি দিয়ে সকালকার নাস্তা বানিয়ে নিচ্ছি, বুঝেছো? বাসি রুটি দিয়ে, কালকে রাত্রিকার রুটি দিয়ে সকালের নাস্তা। আমি তো মাঝে মধ্যে এরকম করে খাই, তোমরাও খাবে দেখবে। আর যারা খাও তারা তো কোনো ব্যাপার নাই, তারা জানে, কিন্তু যারা না খাও তারাও খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে এইভাবে এই নাস্তাটা খেতে। এবার দিয়ে দেবো শসা কুচি, একটু পেঁয়াজ কুচি, অল্প একটু লঙ্কা কুচি। তারপরে বড় সস ফুরিয়ে গেছে, তার জন্য এই ছোটো সসটা আমি দোকান থেকে নিয়ে নিলাম। ব্যাস এই তো রেডি হয়ে গেল আমাদের নাস্তা।
হয়ে গেল সকালের নাস্তা রেডি। এই যে এবার চাটা ছেঁকে নেবো, তাহলে হয়ে যাবে। তো আমি বানিয়ে নিয়েছিলাম কালকের বাসের রুটি দিয়ে আজকে সকালের নাস্তা, গরম নাস্তা, বুঝেছো? আর এই যে এখন লেবুটা পেরে নিয়ে আসলাম, তোমাদেরকে তো দেখালাম। তো আজকে ডাল রান্না করছি, ডাল দিয়ে লেবু দিয়ে ভাত খাবো, তাই লেবুটা পেরে নিয়ে আসলাম। আমার ছাদ বাগানের লেবু দেখো কত বড় আর কত মোটা। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।